ভিডিও দেখে নাকি?
হুম, কে কে
আপনার ভিডিও দেখে নাকি? এই লাইন দিয়ে।
আমার ভিডিও দেখে আমার ভিডিও, আমার বোন দেখে আমার ভিডিও দেখে অনেকে দেখবা না, তাহলে আমার পেজের ক্ষতি হবে। কারণ কি, এর আগে আমার চ্যানেল নষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার প্রথম যে ইউটিউব চ্যানেলটা ছিল ওইটা নষ্ট হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya beauty tips থেকে চলে এলাম লাইভে। চলছে ক্যারাটিন ট্রিটমেন্ট, পাতলা চুলে ক্যারাটিন ট্রিটমেন্ট চলছে। অনেকেই পাতলা চুলে ক্যারাটিন করতে ভয় পান বা রিবন্ডিং করতে ভয় পান। তো চুল পাতলা দেখার কারণ, মানে চুল পাতলা দেখা যায় একদমই না। যারা ক্যারাটিন ট্রিটমেন্ট বা রিবন্ডিং করতে চান পাতলা চুলে করতে পারেন। অনেকে ভলিউম স্ট্রেট করেন, অনেকে আবার ক্যারাটিন বা রিবন্ডিং করেন। তো যেটাই করেন অবশ্যই যত্ন নিতে হবে, যত্ন করলেই চুল ভালো থাকবে। শ্যাম্পু, ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, তাহলে চুল ভালো থাকবে। না, হুম, একটু সামনে দিলে তাহলে আর ইয়া হবে না, দেখা যাবে না। অল্প সময়ের জন্য, বেশি না, দশ মিনিট থাকবে। একটু বসি। ওইটা হইলে সূচনা যাও, আমি টানি। হুম, হয়নি না?
যারা কেরাটিন করতে চান বা রিবন্ডিং করতে চান, ভলিউম স্ট্রেট করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর গেট, অনন্যা বিউটি পার্লার। অনেকেই যোগাযোগ করতে চান তো ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, তারপর ফোন নাম্বার বলে দিচ্ছি zero one seven one seven nine one six two nine seven. এই নাম্বারে সরাসরি ফোন করেও কথা বলতে পারেন যারা রিবন্ডিং বা হেয়ারের যে কোনো সার্ভিস নিতে চান। Protein treatment, hair rebonding, keratin, botox, Brazilian. কিন্তু পাতলা চুল কিন্তু মনে হচ্ছে না, তাই না? মানে চুল একদম ছড়ায় গেছে। আইরিন সুলতানা আপু, আমার ওয়ালাইকুম সালাম আপু, আমার পার্লার মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour. Mirpur Rupnagar আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে আমার। চুলের যে কোনো সার্ভিস নিতে চলে আসতে পারেন আমাদের পার্লারে। ভালো মানের মেডিসিন দিয়ে সবসময় আমরা সার্ভিস দিয়ে থাকি, যাতে করে চুলের কোনো ক্ষতি না হয়, চুল নষ্ট না হয়, ড্যামেজ না হয়। আর যেটাই করেন অবশ্যই যত্ন নিতে হবে আপনাকে, ঘরে বসে যত্ন নেবেন। ভালো শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার মাস্ক ব্যবহার করবেন, তাহলেই চুল ভালো থাকবে।
এটা শেষ করে গিয়ে করব। এই তোমার এটা কি আড়ং থেকে নেওয়া?
মিথ।
হ্যাঁ হুম
মিথ। তাই না কি করলাম, অয়েল লাগায়া নষ্ট হয়ে গেছে।
হুম আমার একটা ছিল, মানে এই কাপড়েরই একটা ইয়া ছিল, টপস ছিল, এখনো আছে মনে হয়, অনেক সুন্দর ছিল।
এটা এখন আরাম লাগে, হ্যাঁ, কিন্তু এটা কিনছি আরো পাঁচ বছর আগে।
এই কাপড়গুলো পরতে আরাম না? আমারটা মেরুন কালার ছিল, অনেক সুন্দর মেরুন কালার ছিল, অনেক সুন্দর।
মেরুন।
কই দেখি না তো।
তুমি দেখোনি?
আমিও তো দেখি না,
আছে,
কাপড় তো বাঁচতেছে না। আমি এটা কিনছি আরো পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু পরা হয় না।
উঠায় রাখছি, উঠায় রাখছি, না হয় কোথাও আছে হয়তো। হ্যাঁ,
অনেকগুলা থাকলে ওই ঘুরে ঘুরে পরা হয় না। আজকে পরলাম, দেখেন তেল লেগে গেছে।
আপুরা যারা লাইভে জয়েন করেছেন, লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। লাইভটা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করতে হবে।
ভালো জিনিস রাখলাম না।
একশো বত্রিশ জন জয়েন করছে। কালকে মাথায় মেহেদি দিলাম, তারপরে ওই দেখো।
প্রতিদিন দিয়ে রাখুন।
Price please. আচ্ছা, প্রাইসটা হচ্ছে আপু চুলের উপরে ডিপেন্ড করে, চুলের পিক পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
কালকে অয়েল আনছিলাম, আপনি আসেন, আবার নিয়ে আসছি, আমি একটু দিয়ে দিই, বাসায় ভাবি দিয়ে যায়, একা দেওয়া যায় না।
হোয়াটসঅ্যাপে চুলের পিক পাঠালে পেছন থেকে চুলের পিক পাঠাতে হবে, তাহলে চুল দেখে বলবো প্রাইস কেমন পড়বে।
আমার দিয়ে দিয়ে গেছে বাতলা। ফোন দিছিলাম কালকে, আমার বলতেছে যে আমি বলছি আমরা কালকে সকালে গার্ডেনে যাবো।
শারমিন আক্তার বিন্দু
ও আচ্ছা ঠিক আছে। সকালবেলা আবার কি ব্যাপার, গার্ডেন কি ঘুরে টুরা শেষ?
আপু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
বলছি না, আপু বলছে যাবে না কালকে, অন্যদিন যাবে। তোমার আর হাঁটা লাগবে না, তুমি আরো মোটা হও। যে মোটা হয়ে গেছে। মোটা হতে সময় লাগে না, পাতলা হতে তো সময় লাগে না। অনেক কষ্ট।
Zero one seven one seven nine one six two nine seven phone number.
মোটা মানুষ
Phone number আপু zero one seven one seven nine one six two nine seven.
তিন দিন দাঁড়ায় যায়, এক হাত পাতলা হয়ে যায়। হুম
খাইলেও শান্তি আছে।
হুম
মানুষের তাহলে খাইলে আরো পেট
আমি ক্যাপশনে ফোন নাম্বার দিয়ে দিব, zero one seven one seven nine one six two nine seven.
জি আসছি।
ওটা শুধু মুখে।
Sorry sorry sorry. নিচে দিয়ে আবার সোলার বিল্ডিং সব করা হয়ে গেছে।
আবারও বলছি, phone number zero one seven one seven nine one six two nine seven. এই পাশটা কিন্তু হয়েছে, বুঝছো? রিবন্ডিং করলে হেয়ার ড্যামেজ বেশি হয় না আপু, একদমই ভুল। রিবন্ডিং করলে হেয়ার ড্যামেজ হবে কেন? রিবন্ডিং করার পরে যত্ন নেবেন, শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করবেন। শ্যাম্পু, ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে। অনেক সময় শ্যাম্পু কন্ডিশনারের কারণেও কিন্তু চুল ড্যামেজ হয়ে যায়।
আপনি রিবন্ডিং করলে না আপু আমার
রিবন্ডিং করলে চুল ড্যামেজ হয় না আপু, রিবন্ডিং করলে চুল আরও সুন্দর হয়।
কারণ হচ্ছে ড্যামেজ হয়
আপনি যদি যত্ন না করেন তাহলে তো ড্যামেজ হবেই, নষ্ট হবে। যত্ন করতে হবে আপু।
তেল দেন তেল দেন না।
সুমাইয়া আক্তার শিমু আপু, প্রাইস কত?
কিন্তু আপনি ওই যে
প্রাইস হচ্ছে আপনার চুলের উপরে ডিপেন্ড করে আপু, চুল দেখতে হবে, চুল দেখে বলতে পারবো প্রাইস কেমন পড়বে।
করে আপনি মেথি না, আমি বলি দিতে পারবে, কিন্তু হচ্ছে যে চুল বড় হয়ে যায় না, চুল বড় করার জন্যই তো এটা দেওয়া। আপনার যে স্ট্রেট করলে বেশি দিন থাকবে না, কিন্তু হ্যাঁ আপনি যদি স্পাইরাল নেন, অয়েল দেন, সমস্যা নেই, অয়েল দিলে সমস্যা নেই।
অয়েল তো দিতেই হবে।
হুম,
হ্যাঁ, মাথার চুলে অয়েল না দিলে তো হবেই না।
আর দিতে হবে, কিন্তু হচ্ছে অনেক দেয় না,
অনেকে দেয় না, কিন্তু ওদের চুল তো পড়ে যাবে। তেল দেয় তো চুলের জন্য তো তেলই আছে।
এটা হলো ঢাকা মিরপুর।
আমার শ্যাম্পু আজকে সুন্দর হয় না, তেল পড়ে গেছে, তাড়াহুড়ো করে করছি তো।
হ্যাঁ, অসাধারণ হয়েছে, কিন্তু যত্ন করতে হবে। এই চুল আমি সুন্দর করে দিলাম, সুন্দরভাবে করে দিলাম, কিন্তু যত্ন যদি না করা হয় সেক্ষেত্রে চুল নষ্ট হবে। এই সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব হচ্ছে যাকে করে দিচ্ছি তার। সে যদি যত্ন না করে তাহলে নষ্ট হবে, আর যত্ন করলে চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না। সবকিছুই যত্ন করতে হবে।
আপু ভিডিওতে তো ফেস দেখা যাবে না, ফেস দেখা যাবে না।
হুম? না,
আচ্ছা
দেখো তুমি বাসায় গিয়ে,
আচ্ছা এটা দেখি।
এটা রেকর্ড থাকবে তো, তুমি দেখতে পারবা ইউটিউবে। হ্যাঁ,
আচ্ছা।
পেজে আসতে গেলে দুইটা একসাথে দাঁড়া করানো দরকার হয় স্ট্যান্ড, তো ওইটা তো আর করলাম না। শ্যাম্পু ভালো shampoo, L'Oreal, L'Oreal shampoo, Tresemme shampoo, Matrix shampoo, এগুলো ভালো। অবশ্যই বাহিরেরটা হতে হবে, বাংলাদেশি তো সব কিছুই নকল। বাংলাদেশে যেটা পাওয়া যায়, বাংলাদেশের থেকে যদি আপনি কিনেন ভালো দেখে কিনবেন, নকল হলে কিন্তু সেটা চুল রুক্ষ করে দেয় আরো। ভালো শ্যাম্পু আপনি একবার শ্যাম্পু করলেই চুল অনেক সফট হয়ে যায়, আর যদি আপনি নকল শ্যাম্পু দিয়ে করেন সেটা তো চুলের জন্য ক্ষতি হবে, চুল পড়ে যায় বা চুল রুক্ষ হয়ে যায়।
না।
পার্লার ঢাকা মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর গেট আপু।
প্রাইস চুল দেখতে হবে, চুল দেখে বলতে হবে প্রাইস কত। আপনি যদি করতে চান তাহলে আপনার চুল দেখে বলতে হবে।
বেশি হবে।
আমি যদি পরে আবার তোমরা নতুন হয়ে গেল না হ্যাঁ, পাবেন না।
স্ট্রেট। আপু এই চুলে কত স্ট্রেট হবে, কত নেবেন? যে দেখেন
এদিকে আসেন, দেখি এদিকে আসুন তো,
দশ হাজার টাকা মাশাআল্লাহ।
এদিকে আসুন, এইখানে না, এই যে আমার এখানে, আমি দেখাচ্ছি না।
না, লাইভের সামনে তো ও
দশ পড়বে।
দশ পড়বে।
হুম
মেডিসিন দিলে সারা জীবন হয়ে যাবে।
হুম
চুল দ্বিগুণ হবে মেডিসিন দিলে। লম্বা না চুলটাই দিল একটা। আমি
হুম।
ছোট ছিল অবশ্য।
চুল লম্বা না, চুল লম্বা হলে একটু কষ্ট হয়।
এতদিন পর
চুল লম্বা হলেও টানতে কষ্ট, টানতে কষ্ট, লম্বা না,
হ্যাঁ, বাড়িতে
তবে সুন্দর। হ্যাঁ, তবে সুন্দর লাগতেছে বুঝলেন।
বাড়িতে করে
মাঝে মধ্যে নিজেরও খরচ করতে হয়।
লম্বা চুলে আরো বেশি ভালো লাগে।
আমার তো এমনি এটা স্ট্রেট করলে আরো সুন্দর লম্বা হয়ে যাবে।
হুম, হয়।
চলে
কতদিন? সাড়ে পাঁচশো দিন।
নিলাম।
আপু ছয়শো টাকা দিত, সাড়ে পাঁচশো দিলে হবে।
হুম, কমায় রাখছি আপু।
ও একশো টাকা লাগবে।
আচ্ছা
হুম,
জন্মগত।
আরো স্ট্রেট করবো।
আমার চুল যে আছে তেল হয় না সুন্দর, নাহলে আরো সুন্দর থাকতো।
ন্যাচারালি সুন্দর।
হ্যাঁ, না খোলা খোলা কেন বাতাস আসতেছে।
ফ্যানটা একটু বাড়ায় দেন, তাহলে বাতাস আসবে। পুরোটা বাড়ায় দেন।
এই জায়গায় চুল নাই তো টানতে করে রাখতেছি।
ওখানে খুব পাতলা হয়েছে, আমি এখন দেখি গেছি। আমি কিছু ছবি তুলে দেখি।
তো ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আবারও লাইভে আসবো। আল্লাহ হাফিজ।